দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার অন্তর্গত নান্দাইল থানার মধ্যে পড়েছে। আমরা রয়েছি ম্যারেঙ্গা পশুর হাটে। ম্যারেঙ্গা পশুর হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা খুবই কম, 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। দেখতে পাচ্ছেন সিরিয়ালি যদি আমরা দেখি আর হাটের দিকে যদি একটু তাকাই, প্রচুর গরু রয়েছে এবং সুন্দর গরুর অভাব নাই। আমরা এই গরুটা নিয়ে কথা বলতে পারি। এটা আপনাদের না? ওই যে রয়েছেন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
কয়টা গরু আনছেন আপনি?
আমি একটা শাড়ি আনছি।
এই যে গরুটা আমরা দেখছি এটা কত চাচ্ছেন আপনারা?
এই যে 2,55,000।
আচ্ছা, কত দাম বলছে এটা হাটে?
2 লাখ বাঙ্গিয়া,
কেমন আশা করছেন?
আমার 2 বা 2-এর উপরে।
আচ্ছা আচ্ছা, 2 লাখ বা 2 লাখ ভাঙ্গা এরকম আশা করছেন, উপরে যেতে হবে।
কিন্তু বাঙ্গিয়া বিক্রি হবে না, উপর হয়ে যেতে হবে।
কেমন ওজন এটার?
এটার ওজন হলো আপনার এই 400 কেজি,
400 কেজি লাইভ ওয়েট। দর্শক বলা হচ্ছে এটা দাঁতে রয়েছে। কয় দাঁতে?
2 দাঁত।
2 দাঁতে, নতুন একটা গরু। তো দর্শক বুঝতেই পারছেন তারা একটা দাম আশা করছে, এটা এখনো হয় নাই আর কি দাম। কেমন দাম বলতেছে মানুষ আসলে?
এই দুই বাঙ্গিয়া বলতেছে 1,80,000 বা 90, 80-90।
ধন্যবাদ, ভালো থাকবেন। তবে গরুটা দেখার মতো একটা গরু, সুন্দর গরু, তিনি সুন্দর একটা দাম আশা করছেন, কিন্তু সেই সুন্দর দামটা এখনো হচ্ছে না। গরুর শরীর যেহেতু পরিষ্কার করা হচ্ছে, তার মানে তারা এখনই বোধহয় হাটে নিয়ে আসলেন। ভাইরা কি এখন আসছেন?
আশি ঘন্টা আনি হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কয় দাঁতের গরু?
সাইড দাঁতের গরু, এটা সাইড দাঁতের গরু।
কত চাচ্ছেন আপনারা হাটে?
সাইতে 7 লাখ চাইতাছি,
7 লাখ চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা, এটা 4 দাঁতের একটি গরু, মাঝামাঝি বয়স। তো কেমন দাম আশা করছেন আপনারা?
আশা করছি 5-এর এরকম টার্গেট আছে।
5 লাখ আশা করছেন।
হ্যাঁ, টার্গেট আছে।
কেমন ওজন এই গরুটার আনুমানিক?
ওজন তো আমরা তো গৃহস্থ মানুষ বলতে পারি না কিরকম,
এখানে তো অনেকেই আছে, অনেক ভাইরাই রয়েছেন দেখতে পাচ্ছি, তারা অবশ্যই বলতে পারেন, আপনারা তো বলতে পারবেন। কেমন আছে, কেমন ওজন হবে?
13-14 মন হইব, 13-14 মন হইব।
13-14 মন এই 15 মনের মতো।
এটা কি লাইভ ওয়েট?
হ্যাঁ,
Live weight. কত দাম আশা করছেন আপনারা?
এই তো 5 লাখ এরকম।
এরকমই আশা করছেন।
হ্যাঁ, আশা করছি এরকম।
শুভকামনা রইল আপনাদের জন্য। এই গরুটাও সুন্দর। দর্শক আমরা দেখতে পাচ্ছেন তারা বসে রয়েছে বিক্রি করার জন্য। আমরা দেখি ভাইদের সাথে কথা বলতে চাই, দামটা জানতে চাই। ভাইদের এই গরুটা কত চাচ্ছেন আপনারা?
দাম চাইছি 2,20,000।
2 লাখ 20 চাওয়া হচ্ছে এমন একটা গরু। কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
2 দাঁতের গরু, 2 লাখ 20 চাচ্ছেন। হাটে কেমন দাম বলতেছে মানুষ?
বালাই কইতাছে
কত বলে?
এই 60-70।
1 লাখ 60-70 বলা হচ্ছে এই গরুটা। দর্শক আপনারা কেমন আশা করছেন?
আশা করতেছি তো দুই আর
2 লাখের আশা করছেন। দর্শক বুঝতে পারছেন এমন একটি গরু তারা 2 লাখ আশা করছেন, আর এটা 60-70 দাম উঠে গেছে অলরেডি। কেমন ওজন আছে আনুমানিক একটা ওজন যদি চিন্তা করি আমরা?
এই 5.5।
5 মণ বলা হচ্ছে এটার ওজন। ঠিক আছে, ভালো থাকবেন। 5 মণ ওজন ধরা হচ্ছে এমন একটি গরু, হয়তো 5 মণ হবে না, কাছাকাছি চলে যাবে আর কি। তারা একটা দাম আশা করে রয়েছেন হাটে। দেখি আপনাদেরকে দেখাই। তবে যেটা আমরা দেখছি ম্যারেঙ্গা হাটে কিন্তু প্রচুর এইরকম গরুর আমদানি রয়েছে। ভাইরা কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের হাট দেখাইতে আসলাম। আপনারা দুইটা একটা করে ময়মনসিংহ অঞ্চলের মানুষ গরু পালন করেন, আর সেই গরুগুলো এই ময়মনসিংহের বিখ্যাত পশুর হাট ম্যারেঙ্গা হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য। আর এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিল কম, 300 টাকা হাসিল।
300 টাকা আসে।
কত যাচ্ছেন? এই যে ভাই জিজ্ঞেস করছে, 220 চাওয়া হচ্ছে। দেখি ভাইরা দেখছেন আর কি, তাদের কোরবানির গরু কেনার জন্য অপেক্ষা করছেন যে এটা কত দাম বলা যায়, অবলোকন করছেন ভালো মতো আর কি, দেখছেন যে কত বলবো বা সেই বিষয়টি।
140 দেই।
1,40,000 দাম উঠলো এটা, এই গরুটা। এটা কয় দাঁতের?
দুই দাঁত
2 দাঁতের একটা গরু। ও, দাঁত ফাঁকা হয়েছে?
পাকা হয়েছে,
দাঁত ফাঁকা না হইলে তো কিন্তু, আচ্ছা তাইলে তো সময় হয়েছে, বয়স হয়ে গেছে, 2 বছর হলেই তো কোরবানি চলে।
এরম পাকা হয়েছে, লড়ে লড়ে দাঁত লড়ে, ওই জন্য পাকা হয়েছে এরকম।
আচ্ছা, কেমন আশা করছেন আপনারা?
হাসা বাজার 10 জনে 10 জন দাম কইব, একজনে নিব।
আপনারা একটু বলেন, আপনাদের এই ভিডিও দেখে একজন আইডিয়া নিয়ে পরবর্তী হাটে আপনাদের এখানে আসবে কিনতে।
180 কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা সুন্দর, যে কারণে দামটা আশা করছে একটা সুন্দর দামের। অপেক্ষা করছেন, হয়তো তারা দীর্ঘদিন পালন করে নিয়ে এসেছেন, যে কারণে বসে রয়েছেন যে এরকম একটি দাম হলে বিক্রি করে ফিরে যাবেন। আমরা এই ম্যারেঙ্গা হাট ঘুরবো, আরো কিছু এরকম সুন্দর সুন্দর গরুর দাম আপনাদেরকে দেখাবো। এটা বিক্রি হয়ে গেল, 1,02,000-এ কিনে নিলেন। আমরা যেটা ভালো মতো দেখি দেখাই আপনাদেরকে, 1,02,000-এ এটা বিক্রি হয়েছে, এইমাত্রই নিয়ে আসলেন হাটের ভিতর থেকে। আমরা এই গরুটার দাম জানবো, আপনাদেরকে জানাবো। এটা কিন্তু শাহিওয়ালের মতো লাগছে দেখতে, দেখি এটা কত দাম চাওয়া হচ্ছে। ভাইয়েরা নিয়ে অবস্থান করছে। ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এরকম কয়টা সুন্দর গরু নিয়ে আসছেন?
একটাই ভাই আমার,
একটা কতদিন পালন করলেন গরুটা?
এটা 2.5 বছর,
2.5 বছর পালন করে নিয়ে এসেছেন ম্যারেঙ্গা হাটে বিক্রি করার জন্য। দাঁতে কয় দাঁত এটা?
এটা 2 দাঁত।
2 দাঁতের একটা গরু, তার মানে বুঝতে পারছেন নতুন একটা গরু। কত দাম আশা করছেন, কত দাম চাচ্ছেন?
এটা ভাই 2 লাখ দাম চাইতেছি ভাই।
আর দাম আশা করছেন কত, বিক্রি দাম কেমন আশা করছেন?
এটা তো ভাই বাজারে যত খায় তাই, বুঝেন নাই।
আচ্ছা, বলছে কেউ?
বলছে 70 বলছে।
কত বলে এটা? তার মানে আরো বাড়লে ছাড়বেন।
জি জি,
আচ্ছা, 2 দাঁতের গরু, ওজন কেমন হবে আনুমানিক?
এই আপনার 5.5 হইতে পারে।
ভাই 5.5 বলছে, পিছন থেকে আরেক ভাই বলছে 5 মণ। হ্যাঁ, এইটা নিঃসন্দেহে 5 মণ এরকম চলে যাবে, দেখাই যাচ্ছে আর কি। এখানে অনেক মানুষই দেখছেন। তবে যেটি হচ্ছে যে ম্যারেঙ্গা হাটে এইরকম সুন্দর গরুর অভাব নাই। এটা বেচা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা বেচা হয়ে গেল না?
জি, বেচা হয়ে গেছে।
কততে বিক্রি হলো এটা?
1,27,000 টাকা বেচছি ভাই, এরপরও গরু বেচে লাভ হয় নাই, গরুর যে কারণ হইছে না।
এটা কে কিনলো? এটা এটা কে কিনেছে?
হ্যাঁ এ কিনে ভাই আপনার কথা।
এই যে ভাই, আপনাকে পেয়ে গেছি, কিনে ফেলছেন। আপনাকে আমি দেখেই মনে হচ্ছিল যে আপনি একটা গরু কিনে ফিরবেন।
আমার কাছে এমন মনে হচ্ছিল। যাই হোক, কেমন দামে কিনলেন এটা?
এটা আপনার 1,27,000, 26,500 টাকা।
মাশাআল্লাহ, আপনার কোরবানির গরুটা কিনে ফেলেছেন, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এটাও কিন্তু বেশ সুন্দর। লাল গরুর চাহিদা বেশি, আর লাল গরুগুলো কিন্তু আমরা বেশি করে দেখাই দিচ্ছি। আপনারা ভাববেন না যে এখানে শুধু লাল গরুগুলোই পাওয়া যায়, এখানে সব প্রজাতির গরুরই আমদানি হয়। এটা কত চাচ্ছেন আপনারা?
চাইতেছি 1,60,000।
1,60,000 চা হচ্ছে। মন খারাপ কেন আপনার?
মন খারাপ নাই, দাম বলতেছে 30-35।
দাম বলছে না কেউ? কেমন বলে এটা? এটা কেমন আশা করছেন আপনারা? কত দাম আশা করছেন?
আশা করতেছি তো দেড়।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের। এটাও একটা নতুন গরু, তো বুঝতে পারছেন। ওজনটা কেমন আছে এটার আনুমানিক একটা সমীক্ষা আমরা যদি চিন্তা করি?
এটা আমি বলতে পারবো না কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ওদের ওখানে 4টা।
3:45, 3:30 এরকম হইতে পারে না? ঠিক বলছেন ভাই, বলছে যে 4টার মতো হইতে পারে, হয়তো এর চেয়ে একটু কম বেশি হবে। আর দামটাও এরকম। অর্থাৎ হচ্ছে দর্শক, আজকে আমরা ম্যারেঙ্গা হাট দেখাচ্ছি এই কারণে, এই হাটে কিন্তু রনা অর্থাৎ হাসিল খুবই কম, 300 টাকা হাসিল অনলি। এই হাটে আপনার গরু 200 টাকা ছিল, এখন 300 ঈদকে কেন্দ্র করে। সো সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কম একটা হাসিল। অন্য অন্য হাটে গেলে দেখবেন 500, 1000, 2000, এবং হচ্ছে ঢাকার হাটগুলোতে তো চিন্তাই করা যায় না, 4000, 5000 টাকা হাসিল গুনতে হয়। আপনারা যে টাকা হাসিল দিবেন সেই টাকা দিয়ে এখান থেকে গরু কিনে কিন্তু আপনি বাড়িতে ফিরতে পারবেন। যে কারণে আমরা এই হাটে এসে আপনাদেরকে গরুগুলোর দাম দর জানিয়ে দিচ্ছি। সো দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, আপনারাও কিন্তু হাটে আসলে এইভাবে ভালো মতো দেখবেন, লাগলে গরুর রশিটা খুলে হাঁটাবেন, হাঁটায় দেখবেন, ভালো মতো দেখে দেন দামাদামি করে ক্রয় করবেন আর কি। সিন্ধি তো ভালো, সিন্ধি তো আমাদের দেশি জাতি, এটা তো দেশের বাইরের না। সিন্ধি, শাহিওয়াল এগুলো তো ভালো গরু। তো আপনারা তাহলে এরকম দাম একটি আশা করছেন আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা দেখছি যে গরুটা এটা 1.5 লাখ টাকায় বিক্রি হয়েছে, ম্যারেঙ্গাহাট থেকে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই গরুটাও দেখতে ভালো। দেখুন চাচা চুপচাপ বসে আছে, তার মানে হচ্ছে যে একই কথা, ক্রেতা নেই, দামাদামি নেই, যে কারণে চুপচাপ বসে গরুকে ঘাস খাওয়াচ্ছে। কাকা কেমন আছেন?
হুম, ভালো।
গরু কয়টা আনছেন এরকম হাটে?
একটা।
একটাই। বাড়িতে পালা গরু নিয়ে আসছেন বেচার জন্য কোরবানিকে কেন্দ্র করে। কত দাম চেয়েছেন হাটে?
70,000।
1,70,000 চা হচ্ছে। কয় দাঁতের চাচা এটা গরু?
দুই দাঁতে আছে।
দুই দাঁতের গরু। কেমন দাম আশা করছেন আপনারা? কেমন বলছে মানুষ?
50-এর উপরে আশা করি।
বলে নাই কেউ এখনো?
এখনো বলছে 40-এর উপরে বলছে।
তাহলে তো কাছাকাছি চলেই আসছে, তাহলে তো বিক্রি হয়েই যাবে, সম্ভাবনা আছে একটা, না? চাচা ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ম্যারেঙ্গা হাটে কিন্তু মানে একদম রাস্তার পাশে, আমরা যদি একটু রাস্তাটা দেখাই, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ওই যে নান্দাইল চৌরাস্তার রাস্তাটা, এই রাস্তার পাশেই কিন্তু হাটটা, আর একদম রাস্তার পাশ দিয়েই কিন্তু গরুগুলো বসে গেছে। এছাড়া যদি আপনারা হাটের ভিতরে যান, গিয়ে দেখবেন প্রচুর এইরকম গরু রয়েছে। আমরা এগুলো দেখাই। আমরা চাচার সাথে কথা বলতে চাই। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছেন?
এই একটাই।
একটাই নিয়ে এসেছেন। নিজের বাড়িতে পালা গরু নিয়ে এসে পড়েছেন বিক্রি করার জন্য। কয় দাঁতের এটা?
যাচ্ছে না,
তাহলে কিভাবে হবে? বয়স হয়েছে চাচা?
বয়স হয়েছে, বয়স হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে? 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর হয়েছে।
কত দাম চেয়েছেন?
দাম চাইছি 1,40,000।
কেমন বলে এখানে হাটে?
1 লাখ টাকা হইতেছে।
1 লাখ বলতেছে, তার মানে আর একটু বাড়তে হবে, দেন বিক্রি হয়ে যাবে।
জি
আপনার গরুটা যদি আমরা ওজনের কথা চিন্তা করি, দেখেন কোরবানি তো আসলে ওজন হিসাবে হয় না, কিন্তু সবাই আসলে ষাঁড় গরু কিনতে আসলে ওভাবে একটা মেজারমেন্ট করে দাম বলে, ঠিক কি না?
জি,
এটা কতটুকু হতে পারে আনুমানিক ওজন?
4 মনের মতো হইতে পারে।
আচ্ছা আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করি। দেশি একটা গরু, পিওর দেশি গরু দেখতে পাচ্ছেন। দামাদামি চলছে মনে হচ্ছে, দামাদামি হচ্ছে ওই দিকটাতে। আপনারা কেমন আছেন?
ভালো।
কত চাচ্ছেন এটা আপনারা?
1,30,000 টাকা।
1,30,000 চা হচ্ছে প্রিয় দর্শক। দাঁতছে তো না?
হ্যাঁ, চার দাঁতের।
4 দাঁতের মাঝামাঝি বয়স। এই যে কাকা দামাদামি করছেন দেখতে পাচ্ছি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। চাচা দাম বলছে, চাচার কোরবানির গরু কিনতে আসছেন। চাচা কি কোরবানির গরু কিনতে আসছেন?
আরে বাবা, গরু দপড়া সব আড়াতে কেন লাগে।
মিলানো কঠিন হয়ে যাচ্ছে না? এটা কত চাচ্ছিল তারা?
30, 100, 100।
আপনি কিছু বলেছেন? 100 বলেছে চাচা। ভাইরা কি বলেন? আরো বেশি চাচ্ছেন?
না, এই দাম, হ্যাঁ, আরো বেশি।
চাচা শুভকামনা, হয়ে যাবে একটা ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনারা কেমন আশা করছেন?
আশা করছি দামটা একটু ভালো পাবো।
কত সেটা বাড়তে পারে?
আমরা 1,20,000-এর আশা করি।
এটা কি 3.5 মণ হবে?
হ্যাঁ, 3.5 মণ হবে।
ওজন হবে না?
হ্যাঁ।
ধন্যবাদ, শুভকামনা রইল। প্রিয় দর্শক শুনলেন আপনারা, এরকম একটি গরু যদি আপনারা ম্যারেঙ্গা হাটে এসে কিনতে চান কত দামে কিনতে পারবেন। প্রিয় দর্শক দেখি আমরা এই দেশি গরুটার দাম জানার চেষ্টা করি। ওই ভাই পাশে রয়েছে, এখানে চাচা রয়েছে চুপচাপ দাঁড়িয়ে বসে। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনার বাড়ির গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য?
হ্যাঁ,
এটা কয় দাঁতের এখন?
চার দাঁত।
মাঝামাঝি বয়সের গরু। দাম কত চেয়েছেন হাটে?
এই 2.5 লক্ষ।
কেমন বলে মানুষ?
এই দুই দুই নিচে 1,80,000-90।
তার মানে অলওয়েজ দুইয়ের নিচেই বলতেছে।
হ্যাঁ,
কত আশা করছেন আপনারা?
এই দুইয়ের উপরে হইলে তো ছাড়িয়ে দেম, আর নিচে হইলে ছাড়তাম না।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে আনুমানিক আইডিয়া? 13 মণ হইলে তো এটা 6.5 মণ মাংস হয়, 50% বা 55% মাংস। 6.5 মণ কি হবে?
7 মণ মাংস আছে, এটা ছিল 7 মণ মাংস আছে।
7 মণ, 7 মণ মাংস 37-এ কত বলেন তো?
7 30-এ 210, 2,10,000।
37-এ এটা তার মানে ওইরকম দামে সেল হবে।
আশা করতেছি এরকম হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আসলে ওজন হিসাবে যদি চিন্তা করা যায়, ওনারা যেটা আশা করছেন এটা কিন্তু চলে। আর যদি ওজনের কথা চিন্তা করা যায়, যদি ডাউন হয়ে যায় ওজন, সেক্ষেত্রে কিন্তু দামটা আবার বেশি হয়ে যাচ্ছে। আর যদি ওজন পারফেক্ট হয় তাহলে তাদের দামও পারফেক্ট আছে। ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক, আপনারা যদি এই হাটে আসেন সেক্ষেত্রে কেমন দামে এইরকম গরু কিনে ফিরতে পারবেন সেটিই কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রিয় দর্শক, দেখি আমরা এই গরুটা দেখাই আপনাদেরকে। এটা দেশি একটা গরু দেখতে পাচ্ছেন, হয়তো অন্য গরুর সাথে একটু ক্রস আছে। দেখি এই কাকা নিয়ে রয়েছেন। কাকা কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালোই আছি।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
হ্যাঁ, গরু লই আসি বাজার।
কয়টা নিয়ে আসছেন?
একটাই।
বাড়িতে পালা গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য। কত চাচ্ছেন আপনারা?
আমরা এই 4-5 জন লই আইছি গরুটা।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 1,70,000।
কত বলতেছে হাটে এটা?
40।
আচ্ছা আচ্ছা, আপনারা কত আশা করছেন?
এই 1.5 লাখ হইলে চালায়া।
দাঁতে রয়েছে কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত, মাঝামাঝি বয়সের একটা গরু। ঠিক আছে, শুভকামনা আপনার জন্য।